সবাইকে আবারও welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি এখানে কোনো জব নোটিফিকেশান নিয়ে আসিনি। আমাদের হাইকোর্ট থেকে যে কিছুদিন আগে যে তোমরা কিছু নোটিফিকেশান বেরিয়ে এসেছিল, daily rated worker, L D C, group D, তার মধ্যে থেকে এই ডেইলি রেটেড ওয়ার্কারের এক্সামিনেশনের ডেট চলে এসেছে। তো আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কি কিভাবে কল লেটার পাবে, কারা কারা সেখানে এলিজিবল হয়েছে, সম্পূর্ণ ডিটেলস। তার আগে তোমাদের সাথে একটি ছোট্ট ইনফরমেশন শেয়ার করার ছিল। তোমরা যারা এই সকল এক্সামিনেশনের জন্য নোটসের প্রয়োজন পড়ে থাকে, যেমন এই যে ডেইলি রেটেড ওয়ার্কার, তারপর খুব তাড়াতাড়ি চলে আসবে তোমাদের এই গ্রুপ ডি এবং এলডিসির এক্সামের নোটিশ, তার জন্য বা আগামী দিনে যে jrbt two আসছে, ফরেস্ট ডিপার্টমেন্টে আসছে, টিপিএসসিতে, সফটওয়্যার ফায়ার সার্ভিসের এক্সাম তোমাদের চৌদ্দ তারিখে রয়েছে। এই সকল এক্সামিনেশনের জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে কারো, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে নোটস পেয়ে যাবে। তো যারাই নোটসের প্রয়োজন পড়ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তৎসঙ্গে ফ্রেন্ডস, আমাদের চ্যানেলের মধ্যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও আমরা ফ্রি অফ কস্ট করিয়ে থাকি, যা নোট আমাদের Telegram গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এগুলির মধ্যে দিয়ে থাকি। নিচে ডেসক্রিপশনে তার লিঙ্ক থাকবে, সেখান থেকে জয়েন করে নেবে আমাদের Telegram গ্রুপ এবং এই সকল পিডিএফ তোমরা ইজিলি সেখান থেকে পেয়ে যাবে। ওকে, তো এই যে নোটিফিকেশনটি, সেটি একত্রিশ অক্টোবর বেরিয়ে এসেছে। এখানে written examination for recruitment to the post of daily rated worker for the establishment of the High Court of Tripura. ঠিক আছে, এখানে একত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ফ্রম এগারোটা থেকে একটা পর্যন্ত সেই রিক্রুটমেন্টটি এক্সামিনেশনটি হবে আগরতলার মধ্যে। যারা যেখান থেকেই অ্যাপ্লিকেশন করো না কেন, তোমাদের আগরতলায় গিয়ে সেই এক্সামিনেশনটি দিতে হবে আগামী ত্রিশ নভেম্বর, সেটা সানডে সেটা রয়েছে। The candidate eligible appear written exam need to download their call letter, মানে যাকে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটি তোমাদের হাইকোর্টের যে ওয়েবসাইট রয়েছে H T T P S dot slash slash T H C dot N I C dot in by clicking on recruitment online tab একুশ নভেম্বর। একুশ নভেম্বর সেখান একুশ নভেম্বর থেকে সেখানে তোমাদের লগ ইন ডিটেলস, যে লগ ইন ডিটেলস তোমাদের রয়েছে, ইউজার আইডি, পাসওয়ার্ড, সেগুলো দিয়ে তোমরা কল লেটার ডাউনলোড করতে হবে রিটেন এক্সামিনেশনের জন্য, ঠিক আছে? একুশ নভেম্বর থেকে, এবং তোমাদের এক্সামিনেশন হবে ত্রিশ নভেম্বর। নিচে এখানে পুরো লিস্ট রয়েছে যারা যারা অ্যাপ্লিকেশন করেছো এবং কারা কারা সেখানে eligible, list of eligible candidates, মানে একত্রিশে নভেম্বর কারা কারা সেখানে তোমরা এলিজিবল হয়েছ এক্সামিনেশনের জন্য তাদের নাম রয়েছে। তো সবগুলা নাম তো আমি এখানে বললে এখানে প্রায় অনেকগুলা নাম রয়েছে, সর্বমোট কতগুলো আমরা একবার দেখে নেই। দুই হাজার তেতাল্লিশ জন, two zero four three candidates সর্বমোট রয়েছে সেখানে, তাদের তারা এলিজিবল হয়েছে রিটেন এক্সামিনেশনের জন্য। তো সবাই এখানে সব সকলের নাম আমি বলে দেওয়াটা সম্ভব হবে না, তার জন্য এই যে পুরো নোটিফিকেশানটি সেটি আমি আমাদের Telegram গ্রুপে দিয়ে দেব, ঠিক আছে? সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, নাহলে আমাদের নিচে ডেসক্রিপশনের মধ্যে আমি ওয়েবসাইটও দিয়ে দেব হাইকোর্টের, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে তোমাদের নিজেদের নাম চেক করবে এবং দেখে নেবে তোমরা এলিজিবল হয়েছো কি না, ঠিক আছে? তো এই আজকের এই ছোট্ট ভিডিওটি শুধু এই ইনফরমেশনটি তোমাদের সাথে শেয়ার করার ছিল যে হাইকোর্টের এক্সামিনেশন এসে গেছে এবং সামনে তার মধ্যে যে এলডিসি এবং গ্রুপ ডি সেগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে এবং ফায়ার সার্ভিসও অলরেডি চলে এসেছে। ফ্রেন্ডস, আবারও আমি বলে দিচ্ছি, যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে ভুলবে না, nine four eight five double three four double zero six. এবং আমাদের এই ভিডিওটি বা চ্যানেলের মধ্যে যে অন্যান্য ভিডিওস রয়েছে সেগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে এবং তোমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস রয়েছে ইনস্টাগ্রাম, ফেসবুক, এই সকলের মধ্যে মধ্যে এই চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দেবে যাতে সকলের কাছে এই ইনফরমেশনটি পৌঁছে যায়। তৎসঙ্গে ফ্রেন্ডস, আমরা কিছুদিন আজকে থেকে তিন দু তিন দিন আগে আমি কিছু ক্লাস করিয়েছি, একটা ক্লাস আপলোড করেছিলাম ত্রিপুরা জিকে নিয়ে। যদি ভালো লেগে থাকে সেটা কমেন্ট সেকশনে মোর লিখে দেবে, আমরা ট্রাই করবো যে আরও তোমাদের জন্য ফ্রি অফ কস্ট ক্লাস নিয়ে আসি, যেগুলো তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হবে, তোমাদের রিভিশন হয়ে যাবে এবং যারা নিউলি প্রিপারেশনের জন্য রেডি হচ্ছ তাদের ক্ষেত্রেও অনেক হেল্প হবে। ওকে, তো সবাইকে thank you.